আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সাহাবীর আম্মু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। আজকে বানাবো ডিম পুরি। ডিম পুরি বানানোর জন্য একটা পাত্রে নিয়ে নিলাম এক কাপ ময়দা, দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ আর দিয়ে দিলাম হালকা কুসুম পানি। হালকা কুসুম পানি দিয়ে হাত দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে নিব। নিব একটা ডো বানিয়ে নিব। ডো বানিয়ে নিয়ে ডোটাকে রেখে দেব দশ মিনিট রেস্টে। দশ মিনিট রেস্টে রেখে দেওয়ার পরও চলে যাব ডিম পোনা তৈরি করতে। ডিম পোনা তৈরি করার জন্য লাগবে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, গাজর কুচি। আবার চলে যাব চুলায়। চুলায় গিয়ে একটা কড়াইয়ে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে আসলে দিয়ে দিব পেঁয়াজ কুচিগুলো। পেঁয়াজ কুচিগুলো হালকা কাঁচা ভাব দূর করে নেব। লাল লাল করে ভেজে নিতে হবে না, যাতে হালকা কাঁচা ভাবটা না থাকে তাহলেই হবে। হালকা কাঁচা ভাব দূর হওয়ার পর দিয়ে দিব টমেটো কুচি আর গাজর কুচিগুলো। গাজর কুচি আর টমেটো কুচি দেওয়ার পর দিয়ে দিব সামান্য পরিমাণে গরম মশলা গুঁড়ো, সামান্য পরিমাণে লবণ আর একটু হলুদ গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দেওয়ার জন্য দারুণ একটা ঘ্রাণ আসবে। সব কিছু দিয়ে তারপরে দিয়ে নিব একটা ডিম। একটা ডিম একটা পাত্রে ভেঙে নিয়ে কড়াইতে ঢেলে দেব। ডিম দেওয়ার সাথে সাথে লাড়তে হবে, ভালোভাবে নেড়ে নিতে হবে, তাহলে ডিম পোনাটা তৈরি করা যাবে। জোরে জোরে নেড়ে ভালোভাবে নেড়ে আমি ডিম পোনাটা তৈরি করে নিচ্ছি। না নাড়লে ডিমটা জড়ো জড়ো হয়ে যাবে। এই দেখুন লেড়ে চেড়ে কি সুন্দর ডিম পোনাটা আমি তৈরি করে নিয়েছি। দেখুন কি সুন্দর একটা কালার এসেছে, দেখতে খুবই সুন্দর। ডিম পোনা তৈরি হয়ে গেলে চলে যাব ডোয়ের কাছে। ডোটাকে নিয়ে দেখুন কি সুন্দর একটা ডো তৈরি হয়েছে, হাতে লেগে ধরছে না। তারপরে কেটে নিব লিচি। লিচি কেটে নেওয়ার পর দুই হাতের সাহায্যে পুরির আকার দিয়ে মাঝখানে দিয়ে নিব ডিম পোনাগুলো। ডিম পোনাগুলো দিয়ে নিয়ে দুই হাতের মাধ্যমে চেপে চেপে ভালো করে একটা পুরির আকার তৈরি করে নেব। বেলান পিড়া ছাড়াই পুরি হয়ে যাবে। দেখুন ভালো করে চারদিকে সমানভাবে চাপ দিতে হবে, যাতে কোথাও মোটা অংশ না থেকে যায়। সুন্দর করে গোলাকৃতি করে পুরি তৈরি করে নিতে হবে। দেখুন তৈরি হয়ে গেল সবগুলো পুরি। এখন চলে যাব চুলায়। সেই একই পাত্রে দিয়ে দিব পরিমাণ মতো তেল। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে তেল গরম হয়ে গেলে দিয়ে দিব একটা পুরি।
পুরিটাকে ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। চুলার আঁচ মিডিয়ামে থাকলে ভালো করে হয়ে যাবে, পোড়াও লাগবে না। দেখুন কি সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, দেখতে খুবই সুন্দর হয়েছে। এই তো দেখুন আমার ডিম পুরির ফাইনাল লুক। মাঝখানে সস দিয়ে ডিম পুরি পরিবেশন করে দিলাম। দেখতে খুব সুন্দর হয়েছে, খেতেও তেমন সুস্বাদু। আমার বাবু সোনাকে খেতে দিয়ে দিলাম। দেখুন আমার বাবু সোনা দেখছে, খাচ্ছে না, পরে খাবে। এ দেখুন একটা ভেঙে দেখাচ্ছি কি সুন্দর হয়েছে। ভিতরে যেমন দেখতে সুন্দর তেমন বাইরে দেখতেও সুন্দর হয়েছে। দেখুন বাবু সোনা খাচ্ছে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।